হাশর মিজান আর জাহান্নাম আছে একটু ভাবনা, মনে প্রাণে প্রভুর প্রেমে ইবাদত করো না, মনে প্রাণে প্রভুর প্রেমে ইবাদত করো না। পাবে পরিত্রাণ শোনো মুসলমান, পাবে পরিত্রাণ শোনো মুসলমান। এই ক্ষণস্থায়ীর জিন্দগিতে কিসের এত লালসা, যার করো বিশ্বাস তোমার নিঃশ্বাস নেই তার প্রতি ভরসা, যার করো বিশ্বাস তোমার নিঃশ্বাস নেই তার প্রতি ভরসা। এই সবুজ ধারা, সবুজ ধারা, এই সবুজ ধরা ধোকায় ভরা, চিন্তা করে দেখো না, করলে আমল হবে সরল পরপারের ঠিকানা। হলে নেক ইনসান সব হবে আসান, হলে নেক ইনসান সব হবে আসান, সব হবে আসান। একবার ডাকলে দশ বার ডাকে মোদের প্রভু রব্বানা, তাকে ভুলে বেকেওয়ালে কোন পথে দৌড়াওয়ানা, তাকে ভুলে বেকেওয়ালে কোন পথে দৌড়াওয়ানা। করো মোনাজাত, করো মোনাজাত, বলো মনের চাওয়া কমতি কিছু রাখবে না। আল্লাহ মোদের করবে পূরণ ভেবেও তুমি পারবে না, আল্লাহ মোদের করবে পূরণ ভেবেও তুমি পারবে না। আল্লাহ মোদের রব, আল্লাহ মোদের সব, আল্লাহ মোদের রব, আল্লাহ মোদের সব, আল্লাহ মোদের সব। শোনো মুসলমান থাকিতে প্রাণ গুছাও পরকালের সামান, হবে আসান তোমার মিজান পারলে দিতে আঞ্জাম, হবে আসান তোমার মিজান পারলে দিতে আঞ্জাম। আমিরুল ইসলাম, আমিরুল ইসলাম, আমিরুল ইসলাম দিয়ে মনপ্রাণ করেন প্রভুর ইবাদত, বলে প্রভুর করুণায় হাসর বেলায় পায় যদি গো জান্নাত, বলে প্রভুর করুণায় হাসর বেলায় পায় যদি গো জান্নাত। আমি বলি ফিরোজ, কেউ বইবে না কারো বোঝ, আমি বলি ফিরোজ, কেউ বইবে না কারো বোঝ। হাশর মিজান আর জাহান্নাম আছে একটু ভাবনা, হাশর মিজান আর জাহান্নাম আছে একটু ভাবনা। মনে প্রাণে প্রভুর প্রেমে ইবাদত করো না, মনে প্রাণে প্রভুর প্রেমে ইবাদত করো না।